আমি আজকে যে রেসিপিটি করলাম, আপনারা যদি বাড়ির কাউকে না জানান তারা ধরতেই পারবে না এই কি রেসিপি করেছেন আর কি খাচ্ছে। আপনি তাদের না জানিয়ে একবার হলে খাইয়ে দেবেন, দেখবেন তারা আনন্দ করে খাবে, তারা ধরতেও পারবে না আর আপনার কাছে বারবার খাওয়ার জন্য বায়না করবে। নমস্কার বন্ধুরা, বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি মুলোর ঘন্ট। তার জন্য আমি মূলো নিয়ে নিলাম। মূলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে পৌঁছাবে। এরপরে আমি মূলোটাকে ভালো করে গ্রেট করে নিলাম। এরপর মূলোর মধ্যে আমি লবণ দিয়ে একদম রেখে দেব জল ছাড়ার জন্যে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তাহলে খেতে ভালো লাগবে। যেহেতু মূলোর থেকে একটা গন্ধ বেরোয়, তাই কারণে সর্ষের তেলে গন্ধটা অনেকটাই চাপা পড়ে যাবে। এরপরে আলুগুলোকে আমি প্রায় অনেকটাই আলু নিয়েছিলাম, আলুগুলো একদম লাল লাল করে ভেজে একটা বাটির মধ্যে তেল ঝরিয়ে হাতার সাহায্যে আমি এর বাটির মধ্যে রেখে দেবো। এরপরে আমি বাটির মধ্যে আলুটাকে রেখে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেব। দুটো তেজপাতা, দুটো মতন দেব দারচিনি, দিয়ে দেব এলাচ, লবঙ্গ আর দুটো লবঙ্গ আর দুটো লঙ্কা। এইগুলো আমি ফোড়নে দেব। তারপরে দিয়ে দেবো একটু সাদা জিরা। সাদা জিরা দিলে গন্ধটা বেশ সুন্দর আসবে। এরপরে আমি একটু হলুদ দিয়ে দেব, একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটাকে ওই তেলের সঙ্গে কষিয়ে নেব, কারণ পরে দিলে মূলোটার থেকে জল বেরোবে, দেখতে অতটা ভালো লাগবে না। এরপরে মূলো থেকে আমি ভালো করে জল চিপড়ে জলটাকে ফেলে দিয়ে আমি মূলোটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষাতে থাকব। এরকম একটা রেসিপি আপনি বাড়িতে করলে রুটি, পরোটা, ভাত যে কোনো কিছু দিয়ে আপনারা অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর আপনি এমনভাবে করবেন লোকে ধরতেই পারবে না এটা কি বাঁধাকপি খাচ্ছে না অন্য কিছু। তারপরে আমি দিয়ে দেব দুটো তিনটে লঙ্কা চিড়ে। এই কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও ভালো করে কষাবো। এরপরে দিয়ে দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা আমি আগে তেলের মধ্যে ভাজিনি, কারণ তাহলে কড়াইশুঁটিটা ফেটে যাবে আর একদম গলে যাবে। এখন দিলে ওটা বেশ ডাঁটো ডাঁটো থাকবে, খেতে ভালো লাগবে। এরপরে দিয়ে দেবো লবণ। লবণ তো আমি আগেই মাখিয়ে রেখেছিলাম, এই কারণে সামান্য একটু লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এইভাবে নাড়তে থাকবো। নাড়াচাড়া হয়ে গেলে, কষানো হয়ে গেলে যখন দেখব প্রায় মোটামুটি শুকিয়ে আসবে আর মূলোর জলেই সমস্তটা সিদ্ধ হয়ে যাবে, এখানে আর কোনো জল ব্যবহার করতে হবে না। এরপরে ওখানে আমি দিয়ে দেব দুটো টমেটো কেটে রেখেছিলাম চার ভাগ করে, সেই টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা।
আলুটা দেওয়ার পরে আবারও ভালো করে টমেটো, আলু আর কড়াইশুঁটির সঙ্গে ভালো করে কষিয়ে নেব মূলোটাকে। আর সমস্তটা একসঙ্গে কষিয়ে নিলে মশলাগুলো ঠিকঠাক করে ঢুকবে। এরপরে আমি ওর মধ্যে সামান্য একটু হিং দিয়ে দেব। এইভাবে কষাতে কষাতে তারপরে একটু হিং দিয়ে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আমি 5 মিনিট পরে ঢাকনাটা তুলব। তুলে দেখব আলুটা সিদ্ধ হয়েছে কি না, কারণ মূলোর জলেতেই আলুটা সিদ্ধ হয়ে যাবে, আর নতুন আলু যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপরে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব, কষাতে থাকবো। দেখব কোনো জল নেই, একদম শুকনো হয়ে গেছে, একটা ঘন্টর মতো হয়ে গেছে। তখন আমি ওখানে দিয়ে দেব চিনি। চিনিটা একটু বেশি পরিমাণে দেবো, কারণ মূলোটা একটু খাড় খাড় খেতে লাগে। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, আর খেতে নিরামিষ তরকারি খেতে বেশ ভালোই লাগবে, কেউ ধরতেই পারবে না এটা কী খাচ্ছে তারা। তো তারপরে আমি চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়বো, কষিয়ে নেব সুন্দর করে। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব ঘি। ঘিটাকে দিয়ে এরপরে গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে দেব, তাহলে ঘির গন্ধটা ঠিকঠাক করে থাকবে, না হলে উবে যাবে। এরপরে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। এখন যে কোনো রান্নায় একটু ধনেপাতা কুচি দিলে খেতেও ভালো লাগবে, আর যেহেতু মূলোর মধ্যে ধনেপাতাটা পড়লে খুবই ভালো লাগে। তারপরে ধনেপাতাটাকেও ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, সমস্ত তরকারির সঙ্গে মূলোর সঙ্গে মাখিয়ে ভেতর ওপর মিশিয়ে তারপরে আমি একটা থালার মধ্যে এই ঘন্টটা তুলে নেব। তো বন্ধুরা, আমি এই ঘন্টটা কিভাবে করলাম একবারও আপনারা যদি না করেন এইভাবে করে দেখবেন, খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগবে। আবারও কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।